বিদ্যালয়ে বন্ধ ছিল মিড ডে মিলের খাবার। অভিযোগ পেয়ে বিদ্যালয়ে পরিদর্শনে গেলেন অবর বিদ্যালয় পরিদর্শক। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে জানকী প্রাথমিক বিদ্যালয়ে গত কয়েকদিন ধরে মিড ডে মিলের খাবার বন্ধ ছিল বলে অভিযোগ। সেই অভিযোগ পেয়ে বৃহস্পতিবার স্কুল পরিদর্শনে যান বেলদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক গৌতম হালদার। তিনি বললেন, জানকী প্রাথমিক বিদ্যালয়ে গত তিন দিন ধরে বন্ধ পড়ুয়াদের দুপুরের মিড ডে মিল। সেই অভিযোগ খতিয়ে দেখতে বিদ্যালয় পরিদর্শন করা হয়েছে। তিনি আরো বললেন, বৃহস্পতিবার স্কুল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে তাদের মিড ডে মিলের ব্যবস্থা করা হয়। যদিও এই বিষয়ে জানকী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিংবা স্কুল কর্তৃপক্ষ কোনো কিছুই মন্তব্য করতে চাননি। এদিন আপাতত দুপুরে পড়ুয়াদের মিড ডে মিলে শুকনো খাবার দেওয়া হয়েছে। আগামী সোমবার থেকে পুনরায় নিয়ম মেনেই মিড ডে মিলের খাবার পড়ুয়াদের দেওয়া হবে বলে জানালেন বেলদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক।
আজকে আমি বেলদা জানকী প্রাথমিক বিদ্যালয়ে এসেছিলাম। এটা আমার কাছে একটা খবর ছিল যে এই স্কুলে মিড ডে মিলটা ঠিকমতো রেগুলারাইজ হচ্ছে না। তো আজকে এসে যেটা দেখলাম সত্যি সেটা হচ্ছে না এবং কিছু অসঙ্গতি আছে। হেডমাস্টারমশাই উনি ছুটিতে আছেন আজকে, সেই জন্য আজকেও হয়নি। সেই জন্য দ্বিতীয় শিক্ষককে এটা অর্ডার করা হলো এবং উনি কথা দিয়েছেন যে শুকনো খাবারটা আজকের জন্য উনি সরবরাহ করবেন এবং আগামীকাল আগামী সোমবার থেকে, যেহেতু কাল পরশু এবং রবিবার ছুটি আছে, আগামী সোমবার থেকে মিড ডে মিলটা ঠিকমতো রেগুলারাইজ হবে এবং এটা কন্টিনিউ চলবে।
স্যার, এই স্কুলটাকে নিয়ে একাধিক অভিযোগ, মানে শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ এবং মিড ডে মিল প্রায়শই বন্ধ হয় এরকম গার্ডিয়ানরা জানান। সেক্ষেত্রে কিছু ব্যবস্থা কি কিছু নেওয়া হবে?
ব্যবস্থা বলতে এই স্কুলের মিড ডে মিলের যে অ্যাকাউন্ট ছিল সেটা একটু নয়ছয় হয়ে যাওয়ার জন্য সেটা বিডিও সাহেবের থেকে একটা এফআইআর করা হয়েছে সেই হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে। সেটা তো কোর্টের বিষয় এখন, তো একটু সমস্যা আছে, এটাকে আমরা দেখছি কীভাবে কী করা যায়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ওটাকে ঠিক যাতে আগামী দিন আর কোনো অভিযোগ না আসে সেই ব্যবস্থা করা হচ্ছে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিড়লা তো বিড়লা।
দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।